বিসমিল্লাহির রহমানির রহিম। দেখতে পাচ্ছেন আপনাদের মাঝে একটা সেট নিয়ে আসছি। এই সেটটা সবাই চিনেন, সবাই জানেন, সবার সাউন্ডের দোকানেই এই সেটটা আছে। 516 স্ট্যান্ডার্ডের 516 সেট। এটা ফার্স্ট মডেলের সেট, খুবই ভালো একটা সেট। এই সেটটা যদি কোনো ভাই নিতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন। সেটটা আপনাদের মাঝে আজকে শুধু খুলে দিছি। অনেক ভাই বলে যে ভাই ভিতরে ছবি দেন দেখবো, এই কারণে খুলে দিছি আপনাদের মাঝে, যে দেখেন। শুধু ট্রানজিস্টার কটা চেঞ্জ করা হয়েছে, তারপর তো আপনারা দেখেন, দেখে সেরে আমার সাথে ভিডিওটা আগে দেখবেন, দেখে সেরে পরে ফোন দেবেন। আমার নাম্বার হলো 01766000242। আপনার নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, নাম্বারটা বলে দিলাম। ঠিকানা জেলা জামালপুর, থানা সরিষাবাড়ি, একুশের মোড়, তারাকান্দি রুট। তো সেটটা যদি কোনো ভাই নিতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর আমরা মেসেঞ্জারে ঢুকি না, মেসেঞ্জারে সময় পাই না। আমাদের সাথে যোগাযোগ করবেন ইমো হোয়াটসঅ্যাপে, না হলে নাম্বারে সরাসরি ফোন দেবেন, তাহলে আমাদের পাবেন। তে দেখতে থাকেন ভিডিওটা। আমি চারিমেরে ঘুরে আপনাদের দেখানোর জন্য চেষ্টা করছি এবং বোঝানোর জন্য চেষ্টা করছি। জানি না কতটুকু আপনারা বুঝতে পারবেন। তো যদি সেটা কোনো ভাই নিতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন। যারাই নেবেন তারাই যোগাযোগ করবেন। সেটার দাম মাত্র একবারে সস্তা দেবো আজকে, একবারে অল্প দামে 16,500 টাকা দাম নেব। যদি কোনো ভাই চান নিতে পারবেন 16,500 টাকা। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন, ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে নেবেন, আমাদের পাশেই থাকবেন, ফেসবুকটা ফলো দেবেন, ফেসবুক পেজটা ফলো দেবেন। সবাইকে ধন্যবাদ, খোদা হাফেজ।